আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। স্ক্রিনে যে খাটটি দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস একটি খাট। যাদের গর্জিয়াস নকশা পছন্দ তাদের জন্য কিন্তু এই খাটটি খুবই চমৎকার একটি খাট হবে। খুবই মজবুত করে করার চেষ্টা করেছি। আপনারা যে পায়াটি দেখতে পাচ্ছেন, আপনারা একটু কাছ থেকে আমি দেখাই। এই পায়াটি আমরা কিন্তু 5-5 পায়া কাঠটাকে কেটে কিন্তু এই পায়াটা বের করতে হয়েছে। যে নকশাটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি ফুলের কাজ করে দেওয়া আছে এই পায়াতে এবং যে টোনটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গম্বুজের মতো একটি ডিজাইন করা হয়েছে এবং নকশাগুলি কিন্তু হাতে নকশা করা হয়েছে। খুবই দক্ষ কারিগর দ্বারা কিন্তু এই নকশাগুলি আমরা সম্পূর্ণ করে থাকি। এবং যে ঘাড়িটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সলিড 3 ইঞ্চি কাঠ। খুব মোটা কাঠটাকে কিন্তু কেটে আমরা এই ডিজাইনটা কিন্তু বের করতে হয়, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তিনটি পার্টে র্যাক্সিনের কাজ করে দেওয়া আছে। র্যাক্সিনটি খুবই ভালো মানের র্যাক্সিন করেছি আমরা এবং যে কালারটি করেছি সাদা কালারটি আসলে হয় কি, আমরা যে খাটগুলি করে থাকি সাদা কালারটি সব থেকে বেশি ফোটে র্যাক্সিন। এই কারণে কিন্তু আমরা ম্যাক্সিমাম খাটে কিন্তু সাদা র্যাক্সিনগুলি দেওয়ার চেষ্টা করি যাতে দেখতে ভালো লাগে এবং আপনাদের পছন্দনীয় হয়। এই কাঠটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সলিড, একদম যা আছে এখানে সলিড কিন্তু 3 ইঞ্চি কাঠটাকে খোদাই করে কিন্তু এই খাটটি তৈরি করা হয়েছে। এবং র্যাক্সিনের নিচে যে কাজটি করেছেন পাতার কাজটি উঠিয়ে দিয়েছি, খুবই দেখতে চমৎকার লাগছে। এবং হেড পাখা, লেগ পাখা, লেগ পাখাটা একটু দেখায় দেই, একদম সেম কাজটি কিন্তু আমরা করেছি, একদম 5-5 পায়া দিয়েছি। এবং আমরা কিন্তু চাইলে লেগ পাখাটা কিন্তু একটু চিকন করতে পারতাম, সেটা কিন্তু না করে আমরা সলিড 3 ইঞ্চি কাঠের উপরেই কিন্তু কাজটি করেছি। যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু 6 ফিট বাই 6.5 7 একটি খাট। সব থেকে বড় খাট যেটি হয় সেটি আমরা কিন্তু এটা দিয়েছি। এটার কিন্তু হাইসাটি একটু আমরা একটু বড় করি, এটা 7 বাই 1.5, হ্যাঁ, এটা 7 বাই 1.5 একটি হাইসা করেছি। এবং মাঝখানে যে দুইটি ডাসা থাকবে গর্জনের সলিড ডাসা থাকবে। এবং যে বিছনাটা আমরা দিয়ে থাকি সেটা কিন্তু আপনার গর্জনের প্লাই 0.75 ইঞ্চি মোটা বিছনা দিয়ে থাকি। এই যে বিছনাটা দিয়ে থাকি এবং হাইসার যে মাপটা করি, আপনারা চাইলে ম্যাট্রেস ইউজ করতে পারবেন, চাইলে কিন্তু শুধু তোষক বিছেও কিন্তু শুতে পারবেন এবং জাজিম কিন্তু সুন্দরভাবে ফিট হবে। এই চমৎকার খাটটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু 1.5 লক্ষ টাকা হলে এই চমৎকার খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে কিন্তু অর্ডার করতে পারবেন এবং চাইলে কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুম তিনটি জায়গায় আছে। ঢাকার শোরুমটি হচ্ছে পশ্চিম শেওড়াপাড়া, মিরপুর, ঢাকা 1216। মেট্রো রেলের পিলার ধরে আসলে 318 নম্বর পিলারে নামলে আমাদের ঢাকার হাবিব কমপ্লেক্স নামে শোরুমটি পেয়ে যাবেন। এবং ফরিদপুরে যে যদি কেউ ভিজিট করতে চান তাহলে কবি জসিমউদ্দিন রোড, আলিপুর, ফরিদপুর গ্রিন হসপিটালের নিচেই আমাদের শোরুম হাবিব ফার্নিচারের শোরুমটি পেয়ে যাবেন। এবং মাগুরার শোরুমটি যদি ভিজিট করতে চান তাহলে স্টেডিয়ামের অপোজিটে যে রাস্তাটি চলে গেছে ওই রাস্তা দিয়ে ঢুকেই কিন্তু আপনার ডান সাইডেই আমাদের হাবিব ফার্নিচারের নামের শোরুমটি পেয়ে যাবেন। আমাদের তিনটি আউটলেটে ঘুরে কিন্তু আপনারা ইউজ পরিমাণের কালেকশন পেয়ে যাবেন। সেখানে দেখে শুনে আপনারা ফার্নিচারগুলি ক্রয় করতে পারবেন।
এবং আপনারা যদি আমাদের কাছে অর্ডার করেন তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে আপনাদের বাসায় পৌঁছে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।